কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আজকে ঘোষণা করেছেন যে কংগ্রেস রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে একাই লড়বে, কোনো জোট করবে না। কদিন আগে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কংগ্রেসকে তাড়া দিয়ে অনেক কথা বলেছেন, সেই নিয়ে দুই দলের মধ্যে তিক্ততা সৃষ্টি হয়েছিল। তাতে শুভঙ্কর বলেছিলেন যে আমরা, আজকেও বলেছেন, কংগ্রেসের অন্য নেতারাও আগে বলেছেন যে আমরা কোনো আঞ্চলিক দল নই, সর্বভারতীয় নেতৃত্ব শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে। তবে শুভঙ্কর বলেছেন যে আমি চাই, এটা আমার মন মন চাইছে যে আমরা এককভাবে লড়ব। এটা বহুদিন কংগ্রেস এককভাবে লড়েনি। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল দু হাজার এগারোতে, তখনও কংগ্রেসের সান্নিধ্যেই এসেছিল, কংগ্রেসের সহযোগিতায়। পরে কংগ্রেসের, তখন কংগ্রেসের নেতা ছিলেন মানস ভূঁইয়া, এখন তিনি তৃণমূলে। সেটা পাকে চক্রের রাজনীতির রং অনেক পাল্টেছে, ভাগীরথীর জল অনেকভাবে গড়িয়েছে, অনেক দূর গড়িয়েছে। কিন্তু এখন কংগ্রেস, কংগ্রেসের থেকেই তো তৃণমূলের উদ্ভব। কিন্তু এখন যেটা হয়েছে যে কংগ্রেসের মূল শক্তিটা তৃণমূলে চলে গেছে, র্যাঙ্ক অ্যান্ড ফাইল যাকে বলে। নেতৃত্ব হয়তো কংগ্রেসে আছে, কিছু কিছু বড় নেতারা রয়েছেন কংগ্রেসে, ছিলেন, তারা প্রয়াত সবাই। যার জন্যে অধীর চৌধুরীর পরে শুভঙ্কর ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায়নি হাল ধরার জন্য। অধীর যখন রাজ্যের নেতা ছিলেন সেই সময় আমি দেখেছি অধীরের রাহুল গান্ধীর পদযাত্রায় শুভঙ্কর প্রতিদিনই যেতেন এবং আমি শুভঙ্করের কাছ থেকেই জানতে পারতাম যে রাহুল গান্ধীর পদযাত্রায় অসামান্য লোক হচ্ছে, এবং উনি এসে এখানে অধীরের সঙ্গে কোঅর্ডিনেট করতেন। অধীর চিরকালই ট্রেন জনপথের সঙ্গে সুসম্পর্ক ছিল, কিন্তু সবাই তো চিরস্থায়ী নয়, সব অনেক নেতা আছে কংগ্রেসের, নেতাবহুল দল চিরকালই ছিল। তো তাদের মধ্যে এবার শুভঙ্কর ইয়াং জেনারেশনের মধ্যে প্রাধান্য পেয়েছেন এবং অনেক দিনের কর্মী তিনি, তাকে যোগ্য লোককেই প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয়েছে। আমার শুধু একটাই অসুবিধে লাগছে যে অধীরের সঙ্গে শুভঙ্কর কতদূর কি আলোচনা করেছেন বা না, সবাইকে সঙ্গে নিয়ে চলার ব্যাপারটা শুভঙ্কর খুবই পারঙ্গম, কিন্তু অধীরের ব্যাপারে অধীর কিছু বলছেন না এখনো। অধীর জোটপন্থী ছিল, শুভঙ্করও একসময় জোটপন্থী ছিল। জোটপন্থী বলে কোনো নির্দিষ্ট সূত্র নেই। আগে সিপিএমের অনেকেই ছিল জোটপন্থী, এখন তারা জোটের থেকে সরে এসছে। আমি প্রকাশ কারাতের সঙ্গে কথা বলে জেনেছি অনেক আগেই যে ওরাও জোট চায়, কিন্তু কারণ যাতে সেকুলার ভোটটা ভাগ না হয়, বিরোধী সেকুলার ভোট। কিন্তু এক্ষেত্রে অনেকগুলো কথা আছে, যেমন কংগ্রেস, কংগ্রেসের সঙ্গে নার্স প্রধানমন্ত্রী নরসিমা রাও যখন ছিলেন কেন্দ্রে, তখন তিনি প্রথম মায়াবতীর বহুজন সমাজ পার্টির সঙ্গে জোট করেছিলেন এবং মায়াবতী সেই জোটে খুবই অস্বস্তিতে পড়েছিলেন। পরে মায়াবতী বলেছিলেন যে কংগ্রেসকে আমি সমস্ত ভোট ট্রান্সফার করি, আমার দলিতরা সবাই কংগ্রেসকে ভোট দেয়, কিন্তু কংগ্রেস কখনো আমাদেরকে ভোট দেয়, নেতারা দেন কিন্তু কর্মীরা দেন না। এটা একটা শ্রেণী বিভাজনের ব্যাপার আছে, এটা হতেই পারে, এটা কোনো আশ্চর্য নয়। কংগ্রেসের নেতারা বাম বাম জোটের পক্ষে, কিন্তু যখনই বাম জোট হয় তখন র্যাঙ্ক অ্যান্ড ফাইল বা সাধারণ মানুষ তৃণমূলের দিকে ভোট দেয়। আবার একইভাবে প্রযোজ্য, আমি জানি অভিজিৎ ব্যানার্জি দাঁড়িয়েছিলেন সল্টলেকে গত বিধানসভা নির্বাচনে। আমাকে বহু সিপিএমের লোক বলেছিলেন যে অভিজিৎ তো জিততে পারবে না, আমরা সুজিত বোসকে দিচ্ছি। তো এইটা দুপক্ষেই সত্যি, কেউ একা খুব দারুণ ভালো আর কেউ একা দারুণ খারাপ এরকম নয়। সিপিএম কংগ্রেস দুজনের মধ্যেই চোরাস্রোত কাজ করে, আর মধ্যেখানে তার সেটা শাসক দল হিসেবে তৃণমূলের প্রগাঢ় সুবিধে হয় তাতে। এবার যেটা হচ্ছে, এটা আমি আমার মনে হয়েছে যে জোট না করে সিপিএম এবং কংগ্রেস দুজনেই কিন্তু একটা শহীদের ভূমিকা পালন করছে, যাতে করে বিজেপিকে ঠকানোর জন্য, নিজেরা ঠেকানোর জন্যে ওরা নিজেরা শহীদত্ব প্রাপ্ত হতে চলেছে, নিজেদের ক্ষতি স্বীকার করে। একা লড়ে কিছু হয় না এটা বুঝেও সিপিএমও তাই করছে, কংগ্রেসও তাই করছে। ওরা অনেকটা বিজেপিকে রুখতে গিয়ে তৃণমূলকে যেন ওয়াকওভার দিচ্ছে, এরকম মনে হচ্ছে। কার্যত কি হবে তা জানি না, কারণ পনেরো বছর হতে যাচ্ছে, যেটা ইনকামবেন্সি ফ্যাক্টর, মানে ক্ষমতায় থাকলে কিছু না কিছু মানুষের বিরাগভাজন হয় সরকার, কারণ সরকারের পক্ষে এই পরিস্থিতিতে সবার সব কিছু দুঃখ কষ্ট মেটানো সম্ভব নয়। তার মধ্যে দুর্নীতির নানাবিধ অভিযোগে মমতা সরকার জর্জরিত, কিন্তু টপ ব্রাস যিনি মমতা, তার সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কেউ তাকে দুর্নীতির কালি লাগাতে পারেনি, এটাও সত্য। তো এই অবস্থাতে রাহুল গান্ধী এবং কংগ্রেসের শীর্ষ নেতারা এখনো পর্যন্ত পশ্চিমবাংলার জোট বা না বেজোট নিয়ে কিছুই বলেননি, কিন্তু মনে হচ্ছে যে এবার জোট ছাড়াই সবাই লড়বে এবং চারটে দলের চারটে বিভাজন হলে, বিরোধী ভোটে চার টুকরো হলে তাতে অনায়াসে তৃণমূলের সুবিধে হবে। এবং এটা আমরা প্রথমে অনেকে বলতো যে মমতা কেন সেকুলার জোটের নেতৃত্ব দিচ্ছেন না, ওর হাতেই তো, she is in the helm of affairs, সুতরাং she is at the helm of affairs, সুতরাং তিনি কেন সবাইকে নিয়ে জোট করছেন না। কিন্তু এটা মমতার রাজনীতি অনেক পাকা, মমতা সবার থেকে বেশি জাতীয় রাজনীতিতে দক্ষ, এমনকি মোদির চেয়েও মমতার রাজনৈতিক জাতীয় রাজনীতির কেরিয়ার অনেক বেশি লম্বা। সুতরাং মমতা জানেন what is what. তিনি কংগ্রেসে দীর্ঘদিন কাজ করেছেন, প্রথম এমপি হয়েছেন, অনেক দিন এমপি ছিলেন। জোটের ব্যাপারে মমতা নতুন কিছু নয়। একটা কথা সবাই ভুলে গেছে অথবা মনে করে না কেউ, যুক্তফ্রন্ট সরকার হয়েছিল সিপিএম এবং বামপন্থীদের সমর্থনে, তখন কিন্তু মমতা কংগ্রেসেই ছিলেন। তিনি কিন্তু কোনো জেহাদ ঘোষণা করেননি যে বামপন্থীদের সমর্থন নেব না।
তাকে নিয়ে আমার আমি নিজের চোখে দেখেছি লোকসভায় বিরতির সময় যখন প্রধানমন্ত্রী দেবেগৌড়া ছিলেন যুক্তফ্রন্টের, তখন মমতা এবং অন্যান্য কৃপ চালিহা এবং অন্যান্য কংগ্রেসের যুব নেতৃত্বের সঙ্গে দেবেগৌড়া সংকট সমাধানের জন্য পরামর্শ করতেন, তাদের মধ্যে মমতাও ছিলেন। তিনি কিন্তু কখনো কোনো সমস্যা সৃষ্টি করেননি, মানে বামদের সঙ্গে নেওয়া যাবে না এটা নিয়ে কিন্তু মমতা কোনো কখনো কথা বলেননি। রাজ্যে তিনি যাই করুন, কেন্দ্রে তার ভূমিকা অন্যরকম ছিল। সিপিএমও তাই। আমার মনে পড়ছে পুরনো প্রয়াত নেতা সৈফুদ্দিন চৌধুরীকে, তিনি বলেছিলেন, তিনি বলতেন যে আমরা রাজ্যে কংগ্রেসের সঙ্গে, কেরালায়, ত্রিপুরা এবং পশ্চিমবাংলায় কংগ্রেসের সঙ্গে লড়বো আমরা, কিন্তু আমরা কিছুতেই কেন্দ্রে যখন সরকার করবে তখন ন্যাচারালি আমরা সেকুলার জোটকে, সেকুলার পার্টিকে সমর্থন করব। এই একটা কথাই বিশ্বনাথ প্রতাপ সিং, যিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে প্রধানমন্ত্রী হয়েছিলেন, খুব রেয়ার আছে, মোরারজি দেশাইয়ের পর একমাত্র বিশ্বনাথ প্রতাপ সিংই সফল হয়েছিলেন। তিনি বলতেন যে we should not leave any space for the communal forces, even not even in the opposition. আমরা কংগ্রেসের সঙ্গে লড়বো মরবো, কিন্তু কংগ্রেসের আমরা কখনো সরকারে থাকবো, কখনো কংগ্রেস সরকারে থাকবে, আমরা কখনো বিরোধী দলে থাকবে, কখনো কংগ্রেস বিরোধী দলে থাকবে। তার কারণটা হচ্ছে আমাদের সংবিধানের যে ধাঁচা, তাতে করে সাম্প্রদায়িকতার কোনো ঠাঁই নেই। কে সাম্প্রদায়িক আমি তার বিন্যাসে যাচ্ছি না, মানুষ সবাই জানেন। তো এবার যেটা হচ্ছে, এবার নতুন ফ্যাক্টর হচ্ছে হুমায়ুন কবির। তিনি অতীতে বিজেপির হয়ে লড়েছেন, এখন তারপর তৃণমূল তাকে ফিরিয়ে নিয়েছে। সেটা তৃণমূলের ভুল কি ঠিক আজকে তৃণমূল বুঝবে। আমার এই নিয়ে কি রাজনীতি এমনই এক সম্ভাবনার শিল্প যে সেটাকে নিয়ে মমতা ব্যানার্জিকে পরামর্শ দেওয়ার মতো কোনো যুক্তি নেই কারো, কারণ তিনি সবার থেকে দুঁদে পলিটিশিয়ান এখনও পর্যন্ত যারা হেলম অফ অ্যাফেয়ার্সে আছে। সুতরাং মমতা জানেন তার অতীতে ভুল হয়েছিল না ভুলটা তার একটা রাজনীতি। এখন তিনি হুমায়ুন যে যে কাজটা করছে সেটা আখেরে কিন্তু মমতারই কাজে লাগবে, কারণ হুমায়ুন যদি বেশি সিট পায়, তিনি ও বলেইছে আগে যে আমি বেশি জামাই আদর করে আমাকে নিয়ে যাবে। সুতরাং হুমায়ুন কি করবে সেটার ব্যাপারে হুমায়ুন নির্ভরযোগ্য কতটা সেটা বহরমপুর মুর্শিদাবাদের মানুষ বুঝবে, তারা ভালো এ ব্যাপারে। সংখ্যালঘু ভোট নিয়ে এবার সমস্যা হতে পারে, কিন্তু আলটিমেটলি যখন তৃণমূল আর বিজেপি মুখোমুখি হবে তখন তৃণমূলের সোনায় সোহাগা, তা জোট হোক আর না হোক। আমার এটাই সবিনয় নিবেদন শ্রোতাদের কাছে।